আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জাতির সামনে উপস্থাপিত একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন রংপুরের বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপি। ইউনিয়নের আট ও নয় নং ওয়ার্ডের হাটে বাজারে ও গ্রামের সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম জে ফেরদৌস, গোপালপুর ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মনোয়ার হোসেন, জিয়া মঞ্চ বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব লিয়াকত উল্লাহ লুসান, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সিদ্দিকী সাদ্দাম, ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি এরশাদ আলী, ছাত্রদলের সাবেক সভাপতি আকিবুজ্জামান নয়ন, তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম, বিএনপি নেতা শাহিন আলম, মশিউর রহমান, রিপন মিয়া, মাসুদ রানা, মকসুদুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, Z S television.